গত ম্যাচে এশিয়ান জায়ান্ট দক্ষিণ কোরিয়ার বিপক্ষে পাঁচ শূন্য গোলে জয়ের পর আজকের আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে আরেক এশিয়ান জায়ান্ট জাপানের বিপক্ষে এগিয়ে থেকেও হেরে গেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ম্যাচে ব্রাজিলকে তিন দুই গোলে হারিয়েছে জাপান। গত ম্যাচের শুরুর একাদশ থেকে আটজন খেলোয়াড় পরিবর্তন করেও অসাধারণ খেলতে থাকে ব্রাজিল। ম্যাচের মাত্র ছাব্বিশ মিনিটের মাথায় ব্রুনো গুইমারায়েসের অ্যাসিস্ট থেকে গোল করে ব্রাজিলকে এক শূন্য গোলে এগিয়ে দেন ডিফেন্ডার পাওলো হেনরিক। বত্রিশ মিনিটের মাথায় লুকাস পাকুয়েতার অ্যাসিস্ট থেকে গোল করে ব্রাজিলকে দুই শূন্য গোলে এগিয়ে দেন গ্যাব্রিয়েল মার্তিনেল্লি। দুই শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় ব্রাজিল। বিরতির পর ম্যাচে পুরোপুরি ঘুরে দাঁড়ায় জাপান। ম্যাচের বাউন্ন মিনিটের মাথায় তাকুমি মিনামিনোর গোলে দুই একে ব্যবধান কমায় জাপান। এরপর ম্যাচের বাষট্টি মিনিটের মাথায় নাকামুরার গোলে দুই দুইয়ের সমতায় ফেরে জাপান। এরপর ম্যাচের একাত্তর মিনিটের মাথায় সবাইকে অবাক করে দিয়ে গোল করে বসেন জাপানের উয়েডা, যার ফলে ম্যাচে তিন দুই গোলে এগিয়ে যায় জাপান। এরপর ম্যাচে বেশ কয়েকটি খেলোয়াড় পরিবর্তন করে ম্যাচে ফেরার চেষ্টা করে ব্রাজিল, কিন্তু সেটা আর সম্ভব হয়নি, যার ফলে তাদেরকে তিন দুই গোলের হার নিয়েই মাঠ ছাড়তে হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।